বলবো একটা এমন বই নিয়ে যা বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইগুলোর একটা, Paulo Coelho এর The Alchemist. এই বইটা শুধু একটা গল্প নয়, এটা জীবনের একটা ফিলসফি যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। যদি আপনি স্বপ্নের পেছনে ছুটতে চান, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনার ফেভারিট বই কি। চলুন শুরু করি। The Alchemist উনিশশো আটাশি সালে প্রথম প্রকাশিত হয় এবং এখনও বিশ্বের আশিটা ভাষায় অনুবাদিত। এটা একটা ফেবুলের মতো, একটা ছেলের যাত্রা যা স্বপ্ন, ভাগ্য আর আত্ম আবিষ্কার নিয়ে। কিন্তু স্পয়লার ছাড়াই বলি, এটা আপনাকে প্রশ্ন করাবে যে আমার Personal Legend কি। আজকের রিভিউতে আমরা এসব কভার করব। প্রথমে জানি লেখককে। Paulo Coelho ব্রাজিলের একটা বিখ্যাত লেখক, উনিশশো সাতচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার জীবন ছিল অ্যাডভেঞ্চারের মতো। তিনি লিরিসিস্ট, জার্নালিস্ট, এমনকি হিপ্পি হিসেবে সান্তিয়াগো থেকে মেক্সিকো পর্যন্ত হাঁটেন। উনিশশো সত্তরের দশকে তিনি মানসিক হাসপাতালে ছিলেন, কিন্তু পরে স্পিরিচুয়াল জার্নিতে যান। The Alchemist তার নিজের পথের প্রতিফলন, স্পেনের সান্তিয়াগো ডি কম্পোস্টেলা পথে হাঁটার অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। এই বইটা প্রথমে ব্রাজিলে ফ্লপ হয়েছিল, কিন্তু পরে বিশ্বব্যাপী হিট হয়। কোয়েলো বলেন, লেখা হল আত্মার ভাষা। তার লেখায় সিম্বলিজম এবং স্পিরিচুয়ালিটি মিশে থাকে, যা দি অ্যালকেমিস্টকে ইউনিক করে। এবার চলুন গল্পে ঢোকা। মূল চরিত্র স্যান্টিয়াগো একটা তরুণ আন্দালুসিয়ান শেফার্ড। তার জীবন সিম্পল, ভেড়া চড়ানো, ভ্রমণ আর স্বপ্ন দেখা। কিন্তু একটা রেকারিং ড্রিম তাকে তাড়া করে। একটা সাইকামোর ট্রির নিচে ঘুমানোর সময় সে স্বপ্ন দেখে ইজিপশিয়ান পিরামিডের কাছে ট্রেজারের কথা। এই ড্রিম তাকে নাড়া দেয় আর সে সিদ্ধান্ত নেয় তার Personal Legend খুঁজতে। সান্তিয়াগো তার ভেড়া বিক্রি করে যাত্রা শুরু করে আফ্রিকার দিকে। পথে সে মিট করে মেলকিজেডেক নামের এক রাজা জাতীয় ব্যক্তির সাথে, যিনি তাকে উৎসাহ দেন এবং ওমেন্স অর্থাৎ চিহ্ন পড়তে শেখান। তারপর ট্যাঙ্গিয়ারে পৌঁছে সে একটা ক্রিস্টাল শপে কাজ করে, যেখানে সে জীবনের প্রথম লেসন শেখে, কাজ করা এবং স্বপ্নের মধ্যে ব্যালেন্স তৈরি। যাত্রা চলতে থাকে সাহারা মরুভূমির মধ্য দিয়ে, যেখানে সে একজন ইংরেজ ম্যানের সাথে দেখা করে যে অ্যালকেমির রহস্য খুঁজছে। তারা একসাথে আলফাইয়ুম ওয়েসিসে পৌঁছে, যেখানে আরও অ্যাডভেঞ্চার অপেক্ষা করে। গল্পটা মূলত সান্তিয়াগোর ট্রান্সফরমেশন নিয়ে, কিভাবে সে ভয়কে জয় করে, ভালোবাসা খোঁজে আর ভাগ্যের সাথে খেলে। এটা একটা কোয়েস্ট স্টোরি, কিন্তু রিয়াল লাইফের মতো, উত্থান পতন, লার্নিং আর surprise, full of ending. Spoiler ছাড়াই বলি, এটা আপনাকে বইটা পড়তে বাধ্য করবে।
চরিত্রগুলো দ্য আলকেমিস্টের হার্ট। প্রথমে সান্তিয়াগো, একটা কার্ডিওভাস ড্রিমি শেফার্ড, যে তার কমফোর্ট জোন ছেড়ে বাইরে যায়। তার জার্নি তাকে ম্যাচিওর করে এবং সে শেখে যে ওমেন্স ফলো করা মানে রিস্ক নেয়া। সে আমাদের মতো সাধারণ, কিন্তু অসাধারণ পোটেনশিয়াল নিয়ে। তারপর মেলকিজেডেক, সালেমের রাজা, একটা মিস্টিক্যাল ফিগার যিনি সান্তিয়াগোকে তার পার্সোনাল লেজেন্ডের কথা বলেন। তিনি গাইডের মতো, যেমন জীবনে আমাদের মেন্টর। ফ্যাটিমা, ওয়েসিসের মেয়ে, সান্তিয়াগোর লাভ ইন্টারেস্ট, কিন্তু সে শুধু রোম্যান্স নয়, সে স্ট্রং উইমেন যে স্বপ্নকে সাপোর্ট করে। লাভ হল স্বপ্নের শক্তি বাড়ানো, বলে কোয়েলো। ইংরেজম্যান, একটা ইন্টেলেকচুয়াল যে বই পড়ে আলকেমি শিখতে চায়, কিন্তু প্র্যাকটিস না করে। সে কন্ট্রাস্ট করে সান্তিয়াগোর ইন্টুইশনের সাথে। লেসন: থিওরি নয়, এক্সপিরিয়েন্স। আর মেইন আলকেমিস্ট, দুইশো বছরের পুরনো ব্ল্যাক ড্রেসড মিস্টিক, যে সান্তিয়াগোকে আসল ম্যাজিক শেখান, soul of the world connect করা। এই চরিত্রগুলো সিম্বলিক, প্রত্যেকটা জীবনের একটা অ্যাসপেক্ট রিপ্রেজেন্ট করে। বইটিতে সান্তিয়াগো নামের এক মেষপালকের যাত্রার মধ্য দিয়ে সেই দশটি প্রধান জীবনপাঠ তুলে ধরেছেন, যা আমরা আলোচনা করব। এক, Personal Legend. বইটির মূল ভিত্তি হল Personal Legend বা ব্যক্তিগত কিংবদন্তি। এটি এমন একটি স্বপ্ন বা উদ্দেশ্য যা প্রতিটি মানুষ জন্মের সময় থেকেই নিজের হৃদয়ে ধারণ করে। সান্তিয়াগোর Personal Legend ছিল মিশরের পিরামিডের গুপ্তধন খুঁজে বের করা। এই ধারণাটি শেখায় যে জীবনের আসল সার্থকতা হল এই উদ্দেশ্যকে খুঁজে বের করা এবং তা অনুসরণ করা। যখন তুমি তোমার পার্সোনাল লেজেন্ডকে অনুসরণ করো, তখন তোমার জীবন একটি গভীর অর্থ খুঁজে পায়। দুই, মহাবিশ্বের ষড়যন্ত্র। এটি বইটির অন্যতম শক্তিশালী বার্তা। কোয়েলো বলেন, যখন তুমি সত্যিকারের কিছু চাও, তখন পুরো মহাবিশ্ব তোমাকে তা পেতে সাহায্য করে। এই ধারণাটি বোঝায় যে আমাদের স্বপ্নগুলো কেবল আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা নয়, বরং মহাবিশ্বেরও একটি অংশ। যখন আমরা আমাদের স্বপ্নের দিকে এক ধাপ এগোই, তখন মহাবিশ্ব আমাদের জন্য পথ খুলে দেয়। সান্তিয়াগো তার জার্নিতে এমন অনেক অপ্রত্যাশিত সাহায্য পেয়েছিল, যা এই ধারণাকেই সমর্থন করে। তিন, ভয়ই সবচেয়ে বড় বাধা। সান্তিয়াগো তার জার্নিতে অনেকবার ভয় পেয়েছিল। সে ভেড়াগুলো বিক্রি করতে ভয় পেয়েছিল, মরুভূমিতে যেতে ভয় পেয়েছিল এবং আলকেমিস্টের কঠিন পরীক্ষায় ভয় পেয়েছিল।
বইটি শেখায় যে ভয়ই আমাদের স্বপ্ন পূরণের সবচেয়ে বড় বাধা। ভয় আমাদের আরামের জায়গা থেকে বের হতে দেয় না। কিন্তু সান্তিয়াগো যখন ভয়কে জয় করে এগিয়ে যায়, তখন সে তার লক্ষ্য আরও কাছাকাছি পৌঁছায়। চার, হৃদয়ের কথা শোনা। বইটি বারবার এই বার্তা দেয় যে আমাদের হৃদয়ই আমাদের সবচেয়ে ভালো পথপ্রদর্শক। সান্তিয়াগো তার ভেড়ার পাল বিক্রি করার সিদ্ধান্ত নেয় যখন সে তার হৃদয়ের কথা শোনে। তার হৃদয় তাকে বলে যে এই যাত্রা তার জন্য সঠিক। কোয়েলো বলেন, আমাদের হৃদয় হয়তো ভয় পায়, কিন্তু এটি কখনোই মিথ্যা বলে না। আমাদের হৃদয়ের কথা শুনলে আমরা নিজেদের সত্যিকারের পথ খুঁজে পাব। পাঁচ, যাত্রাই গন্তব্যের চেয়ে বড় গুরুত্বপূর্ণ। সান্তিয়াগোর পুরো যাত্রাই ছিল একটি শিক্ষা। সে মরুভূমিতে প্রকৃতির ভাষা শেখে, ইংরেজ লোকটির থেকে রসায়নের জ্ঞান লাভ করে এবং অ্যালকেমিস্টের কাছ থেকে জীবনের গভীর দর্শন শেখে। সে শেষ পর্যন্ত আবিষ্কার করে যে গুপ্তধন আসলে সেই জায়গায় ছিল যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল। এই ঘটনাটি বোঝায় যে গন্তব্যে পৌঁছানোটা বড় কথা নয়, বরং যাত্রার পথে তুমি যা শেখো সেটাই আসল ধন।
ছয়, লক্ষণ এবং সংকেত, অর্থাৎ ওমেন্স অ্যান্ড সাইন্স। বইটিতে দেখা যায় যে মহাবিশ্ব আমাদের সঙ্গে নানাভাবে কথা বলে লক্ষণ বা সংকেতের মাধ্যমে। একটি পাখি, একটি পাথর, একটি হঠাৎ দেখা মানুষের কথা, এসবই আমাদের জন্য বার্তা বহন করে। সান্তিয়াগো এই সংকেতগুলো পড়তে শিখেছিল। যেমন একটি বাজপাখির উড়ে যাওয়া বা একটি স্ক্যারাবের দেখা পাওয়া তার যাত্রার গুরুত্বপূর্ণ দিক নির্দেশক ছিল। সাত, ভালোবাসা কোনো বাধা নয়, অর্থাৎ love is not a barrier. Santiago যখন ফাতিমার প্রেমে পড়ে, তখন সে তার যাত্রা ছেড়ে ফাতিমার কাছে থাকতে চেয়েছিল, কিন্তু ফাতিমা তাকে তার স্বপ্ন পূরণের জন্য উৎসাহিত করে। এই অংশটি শেখায় যে সত্যিকারের ভালোবাসা কখনোই একটি স্বপ্নকে বাধা দেয় না, বরং তা সেই স্বপ্ন পূরণে আরও শক্তি যোগায়। ভালোবাসা মানুষকে আরও সাহসী করে তোলে। আট, জীবনের রসায়ন, অর্থাৎ অ্যালকেমি অব লাইফ। বইয়ের নাম অনুসারে এখানে অ্যালকেমি বা রসায়ন একটি রূপক অর্থ বহন করে। এটি কেবল কোনো সাধারণ ধাতুকে সোনায় রূপান্তর করা নয়, বরং জীবনকে রূপান্তর করার একটি প্রক্রিয়া। সান্তিয়াগো এই যাত্রায় তার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং একজন সাধারণ মেষপালক থেকে একজন জ্ঞানী ব্যক্তিতে রূপান্তরিত হয়। এই রূপান্তরই হল জীবনের আসল অ্যালকেমি। নয়, সরলতায় গভীরতা, অর্থাৎ সিম্পলিসিটি is profound. Paulo কোয়েলহোর লেখার অন্যতম বৈশিষ্ট্য হল সরল ভাষায় গভীর বার্তা দেওয়া। দ্য আলকেমিস্ট বইটি জটিল কোনো শব্দ বা বাক্য ব্যবহার করে না, কিন্তু এর প্রতিটি লাইন গভীর অর্থ বহন করে। এর মধ্য দিয়ে লেখক বোঝান যে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলো আসলে খুব সহজ এবং সাধারণ। দশ, কৃতজ্ঞতা এবং বিশ্বাস, অর্থাৎ গ্র্যাটিটিউড অ্যান্ড ফেইথ। সান্তিয়াগো তার যাত্রায় বারবার কৃতজ্ঞতা এবং বিশ্বাসের শক্তি অনুভব করে। সে মরুভূমির প্রতি, তার ভেড়াগুলোর প্রতি এবং তার পথের সব মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। সে তার স্বপ্নের প্রতি বিশ্বাস রেখেছিল, এমনকি যখন সব কিছু তার বিরুদ্ধে ছিল। কৃতজ্ঞতা এবং বিশ্বাস আমাদের জীবনের কঠিন সময়েও এগিয়ে যাওয়ার শক্তি দেয় এবং আমাদের লক্ষ্যকে আরও স্পষ্ট করে তোলে। এই শিক্ষাগুলো একসাথে প্রয়োগ করলে জীবন হয়ে উঠতে পারে একটি অর্থপূর্ণ অভিযান, যেখানে প্রতিটি দিন নতুন সম্ভাবনা ও আবিষ্কারে ভরপুর। সার কথা, দ্য আলকেমিস্ট কেবল একটি উপন্যাস নয়, বরং জীবন দর্শনের একটি অনন্য রূপ। এই দশটি পাঠ আমাদের শেখায়, নিজের স্বপ্নকে অনুসরণ করো, ভয়কে জয় করো, ভালোবাসাকে গ্রহণ করো আর জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞ থাকো। কমেন্টে বলুন, আপনার Personal Legend কি? সাবস্ক্রাইব করুন, নেক্সট ভিডিওতে দেখা হবে। শেষ কথা, where your treasure is, there will your heart be also. Bye.